Oligospermia oligospermia হচ্ছে পুরুষের একটা বন্ধ্যত্বের সমস্যা, যেটা সাধারণত পুরুষের বীর্যের ভিতরে শুক্রাণুর পরিমাণ কমে যাওয়া এবং শুক্রাণু দুর্বল হয়ে যাওয়া, অর্থাৎ শুক্রাণুর মোটিলিটি কমে যাওয়াকে oligospermia বলা হয়ে থাকে। Oligospermia হলে সাধারণত পুরুষরা সন্তানের পিতা হতে পারে না। Oligospermia বিভিন্ন কারণে হয়। পুরুষের কিছু বদভ্যাসের কারণে হয়, যেমন হস্তমৈথুন, অতিরিক্ত হস্তমৈথুন, অবাধ অবৈধ যৌন মিলনের কারণেও oligospermia হয়। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবনের কারণেও oligospermia হতে পারে। তো oligospermia হলে আপনারা ঘাবড়াবেন না। একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে যদি নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করেন, তাহলে আপনার বীর্যের শুক্রাণুর পরিমাণ বাড়বে এবং শুক্রাণুর মোটিলিটি শক্তি বাড়বে, oligospermia সমস্যাটি দূর হবে এবং বাচ্চা কাচ্চার বাবা হতে পারবেন। Oligospermia হলে অনেক যৌন দুর্বলতাও দেখা দেয় পুরুষের। তো নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে, হোমিও চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই অবশ্যই এই যৌন দুর্বলতাগুলো দূরীভূত হবে, শুক্রাণুর মোটিলিটি শক্তি বাড়বে, শুক্রাণুর পরিমাণ বাড়বে, বাচ্চা কাচ্চার পিতা হতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।